মিডিয়ার সামনে পুলিশ ফোর্স নিয়ে এসে কৃষ্ণ রায়কে অ্যারেস্ট করল আদিত্য অকশনের মধ্যে লাবণ্য সেনগুপ্ত কোম্পানি পেয়ে যায় কৃষ্ণ রায় এরপর লাবণ্য সেনগুপ্তর কোম্পানির উত্তরসূরি রুডির হাতে হ্যান্ড করতে যাবে ঠিক সেই সময় সেই অকশনে পুলিশ ফোর্স নিয়ে হাজির হয় আদিত্য আর সকল মিডিয়া ও সকল ভেস্টদের সামনে আদিত্য রুডিকে বলে ওঠে কৃষ্ণ রায় ইউ আর আন্ডার অ্যারেস্ট এই কোম্পানিটা আপনি কিনতে পারবেন না আপনার নামে অলরেডি অনেকগুলো অ্যালিগেশন আছে তাই আপনাকে এক্ষুনি আমাদের সঙ্গে থানায় যেতে হবে কথাগুলো শুনে রুডি চমকে ওঠে এই ফুল এপিসোডটি পেটে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন শুরুতেই দেখা যায় বাড়ি থেকে সুদীপা আর পরমা বেরিয়ে যায় নিলামে যাওয়ার জন্য এদিকে তখন আদিত্য সেখানেই দাঁড়িয়ে থাকে এবং সুদীপার কথাগুলোই ভাবছিল ঠিক সেই সময় দেখা যায় আদিত্য স্যার আদিত্যকে ফোন করে আদিত্য তখন ফোনটা রিসিভ করতেই আদিত্য স্যার বলে ওঠে আদিত্য তোমার ট্রান্সফার এই মুহূর্তে আমরা করতে পারছি না কথা শুনে তো আদিত্য অবাক হয়ে যায় কারণ সেই নিজেই চেয়েছিল সে একটু সুদীপার থেকে দূরে চলে যেতে চায় তখনই আদিত্য জিজ্ঞাসা করে স্যার কারণটা কি কেন হবে না আমার ট্রান্সফার তখন সাইটটি বলে তোমার মনে আছে ভুয়া ওষুধ কেসটির কথা ভুয়া ওষুধ মামলায় আমরা আসল অপরাধীর খোঁজ পেয়েছি লোকটার নাম কৃষ্ণরায় এই নামটা শুনে আদিত্য তখন থমকে যায় সে বলে কৃষ্ণ রায় মানে সুদীপার মেডিকেল কলেজের প্রফেসর এ কথা শুনে তখন স্যারটি বলে হাঁ লোকটা কলেজের প্রফেসর বেশি থাকে আর পেছনে ভুয়া ওষুধ বানিয়ে মানুষের জীবন নষ্ট করছে এখনই থানায় এসে আমার সাথে দেখা করো আদিত্য আদিত্য আর দেরি না করে সরাসরি থানার দিকে রওনা দেয় ওদিকে তখন দেখা যায় নীলাম ঘরে সুদীপা আর পরমা নীলাম ঘরের ভেতরের শাড়িতে বসে আছে তারা কোম্পানিটা কিনতে চাইছে এমন সময় সেখানে হাজির হয় কৃষ্ণ রায় মানে ছদ্মবেশী রুডি তখন রুডি সুদীপা ও পরমাকে দেখে তার চোখে আগুন জ্বলে ওঠে সে মনে মনে বলে এরা এখানে কি করছে এরা এখানেও চলে এসেছে তারপর সে নিজের মনেই হিসেব করতে লাগে সে বলে লাবণ্য সেনগুপ্তের এই কোম্পানিটা আজ আমারই হবে এটা আমি কিনে আমার নকল ওষুধের ব্যবসা আরও বড়ো করে চালাবো এখানে এইখান থেকে পুরো শহরে ভরিয়ে ফেলবো আমার ওষুধ এরপর নিলাম শুরু হয় কৃষ্ণ রায় একের পর এক বিট দিতে থাকে অবশেষে ঘোষণা এল নিলামের বিজয়ী হলেন কৃষ্ণ রায় এদিকে তখন কথাটা শুনেই পরমা হতাশ হয়ে বসে পড়ে ওদিকে তখন আদিত্যকে দেখা যায় সে থানায় চলে এসেছে আদিত্য থানায় ঢোকার পর তা স্যার টেবিলের ওপর একটি ফাইল রাখে এবং বলে এই হলো কৃষ্ণ সব গোপন আস্তানার ঠিতামা যেখানে সে নকল ওষুধ তৈরি করে যেখান থেকে সে সবকিছু পাচার করছে সব কিছুই ফাইলেই আছে আদিত্য ফাইলটা হাতে নিয়ে খুলতেই জায়গা তারিখ লোকজন সবকিছু বিস্তারিত দেখে বুঝে গেল মামলাটা কত ভয়ঙ্কর তখন স্যাটটি বললেন এই রেড তুমি লিড করবে মিস্টার চৌধুরী কাজটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক কারণ কৃষ্ণরায় খুব ক্ষমতাবান রাজনীতি থেকে কলেজ সব জায়গায় তার লোক আছে সাবধানে প্রতিটা পদক্ষেপ নিতে হবে তোমাকে এ কথা শুনে আদিত্য মাথা নেড়ে বলে স্যার আমি এই কাজটা করব আমাকে কৃষ্ণরায়কে ধরে ওই কৃষ্ণ রায়ের ভুয়া ওষুধের চক্রান্ত কারবার সব কিছু বন্ধ করতে হবে এটা বন্ধ না করতে পারলে হাজারো মানুষ ওই ভুয়া নকল ওষুধ খেয়ে মারা যাবে তাদের জীবন শেষ হয়ে যাবে আর আমি থাকতে এটা কোনোভাবেই হতে দেব না তাই আমি আজকেই কৃষ্ণরায়ের কাছে যাব এবং তার বাড়ির সমস্ত জায়গায় রেড করে তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে তাকে হাত করা পরিয়ে এই জেলের মধ্যে নিয়ে আসবো আর ওই ওষুধ মামলায় আমাদের পুলিশ দুজনকে খুন করেছিল সেটাও আমার মনে আছে আমি এসব কিছু ভুলতে পারব না আদিত্য তখন আবারও বলছে আমার এই বিয়ে করাটাই ভুল হয়েছে ভুল মানুষের সাথে আমার বিয়ে হয়েছে তাই ভুলটা আমিই করেছি এরপর সুদীপা আদিত্যর দিকে তাকিয়ে বলছেন কি বললেন আপনি আর এই কথাটা আপনি বলতে পারলেন মিস্টার চৌধুরী এরপর অংশ বলছে হ্যাঁ রে বাবা আমি জানতাম আদিত্য এবার বুঝতে পারছিস তো শেষ পর্যন্ত বড়দের কথাই ঠিক হয় এরপর পরমা বললে আচ্ছা ভুল তো তুই করেছিস আদিত্য কিন্তু তার মাশুলটা কে দেবে বল আর এই মেয়েটাকে তো আমরা হাতে করে ধরে নিয়ে আসিনি এখানে তুই এনেছিস তাহলে এবার মাসুল টা কে দেবে বল এরপর অভ্র আদিত্যকে বলছে আদিত্য তুই ওর দায়িত্ব নিয়েছিস অভ্রর মুখে এই কথাটা শুনে পরমা বলছে থাক সবার মুখেই দায়িত্ব কথাটা মানায় না তাই সবাই না বলি এরপর আদিত্যর মা পরমাকে বলছে চুপ করো পরমা আর একটা কথা জেনে রেখো এই বাড়ির ছেলেরা বৌদের ত্যাগ করে না তাদেরকে জুতোর উপর রাখে কিন্তু ছেড়ে দেয় না এরপর আদিত্যর মা আদিত্যর কথাটা মনে করতে থাকে আদিত্য যে তার মাকে জড়িয়ে কানতে কানতে বলেছিল সুদীপা আমাকে ঠকিয়েছে মা সুদীপা আমাকে ঠকিয়েছে সে কথাটা মনে করে আদিত্যর মা আদিত্যর কাছে গিয়ে বলছে আদিত্য তুমি আমার কথাটা শোনো বাবা আচ্ছা তুমি বল না বল না সুদীপার কোথায় ভুল হয়েছে আমরা বড়রা আছি তো আমরা শুধরে দেব কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকলে আমরা মিটিয়ে দেবার চেষ্টা করব কিন্তু সম্পর্কটা এভাবে নষ্ট করে দিস না বাবা এরপর পরমা আদিত্যর মাকে বলছে ইন্দ্রা থামোন এখন সবাই নিজেদের কথা নিয়ে পড়েও না এরপর সুদীপা আদিত্যর মাকে বলছে কি শুধরাবে মা সব মিথ্যে ছিল সব সুদীপার মুখে কথা শুনে আদিত্য সেখান থেকে চলে যায় এমন সময় সঞ্চারী সেখানে আসে এবং এসে বলছে আরে বাবা আমি তো প্রায় সব কিছুই মিস করে ফেললাম আর এই দেখে তো ড্রামা জমে একদম ঘি হয়ে গেছে আর সুদীপাকে বলছে আরে বাবা সুদীপা এবার তোমার কি হবে তোমার তো কোথাও যাওয়ার জায়গা নেই আহারে আর বলছি যে ওর পিজিটা আছে তো নাকি ওটাও গেছে এরপর সুদীপা বলছে আমি যাব না কোথাও যাব না এরপর পরমা সুদীপাকে বলছে সুদীপা এরপরেও তুমি এরপর সুদীপা বলছে থাকব এরপরেও আমি এই বাড়িকেই থাকব সবাই ভাবতে পারে আমি খুব স্বার্থপর ভাবতেই পারে আমার থাকার কোনো জায়গা নেই তাও তখন আদিত্যর মা সুদীপাকে বলছে কেউ কিচ্ছু ভাববে না কেউ কিচ্ছু ভাববে না সুদীপা এরপর সুদীপা আদিত্যর মাকে বলছে উনি আমার কাছে থেকে কিছু একটা লোক আছে মা ওনার চোখের মধ্যে জল ছিল কোনো একটা অভিমান সেটার কারণ না জেনে আমি কোথাও যাব না কোথাও না সুদীপার মুখে কথাটা শুনে সঞ্চারী বলছে তার সে কথায় যাবে বা যাওয়ার তো জায়গাই নেই এরপর বড়মা সুদীপাকে বলছে সুদীপা তোমার পিজির ঘরটা এখন আছে তো নাকি সঞ্চারীর প্রয়োজন হতে পারে আর কি ওকে তো যেতে হতে পারে তাই তো এরপর সঞ্চারী মনে মনে বলছে না বাবা থাক কোনো কথাই বলা যাবে না হাওয়া দেখছে এখন ভালোই গরম আছে বলে নিজের ওপরেই কোপ পড়তে পারে আমি বরং এখান থেকে মানে মানে সরে পড়ি এই কথাটা বলেই সঞ্চারী সেখান থেকে চলে যায় এরপর অংশ বলছে ধুর বাবা একই কথাবার্তা হলো তাতে তো কোনো কিছুই বদলালো না ধর ধর এরপর বড় মা সুদীপাকে বলছে সুদীপা ঘরে যাও আর পরমাকে বলছে পরমা যাও ঘরে যাও তুমিও যাও এরপর সুদীপা পরমাকে তার রুমে নিয়ে আসে এরপর পরমা সুদীপাকে বলছে চারো আমি ঠিক আছি এরপর সুদীপা পরমাকে বলছে শান্ত হও পরমা রাগ করে নিজের ক্ষতি আর এখানেই বসো এরপর পরমা সুদীপাকে বলছে আমি রাগ করিনি সুদীপা এরপর সুদীপা বলছে অভিমান করেছো তো সেটা আরো তোমাকে বেশি কষ্ট দেবে পরমা তুমি তো যা বলার বলেছ দেখো না এবার কি হয় এরপর পরমা বলছে আমি আর পারছি না সুদীপা জাস্ট পারছি না ওরা দুই ভাই কী মনে করেছে যখন খুশি আমাদেরকে অপমান করেছে যখন যা খুশি ইচ্ছে বলে যায় আমি আর পাপ্পা আসার অপেক্ষা পড়তে পারবো না আমি আজই এই বাড়ি ছেড়ে চলে যাব আজ এই মুহূর্তেই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব এই কথাটা বলে পরমা উত্তেজিত হয়ে পড়ে তখন পরমা পায়ে ব্যথা পায় এরপর সুদীপাকে ধরে বলছে পরমা কী করছোটা কি দোই এরপর তো দেখছি তোমার পাটাকে আরও ড্যামেজ করে ফেলবে আর তুমি এখন বিছানায় বসো আস্তে আস্তে বসো আর বলছে তুমি কোথাও যাবে না পরমা আর আমরা কোথাও যাব না পরমা এরপর পরমা বলছে শোনো সুদীপা তোমার কোথাও যাওয়ার জায়গা নেই বলে তুমি এখানে আমাকে বলতে পারো না আর এইসব বুদ্ধি তুমি একদম দিতে পারো না তোমার যাওয়ার জায়গা না থাকতে পারে কিন্তু আমার কিন্তু আছে তো আমি এই মুহূর্তে বাড়ি থেকে চলে যাব এরপর পরমা রিয়ালাইজ করে যে সুদীপাকে সে কি বলে দিয়েছে তখন সুদীপাকে বলছে সুদীপা আই এম সরি আমি তোমাকে মিন করে এই কথাটা বলতে চাইনি এরপর সুদীপা তখন বলছে আমি জানি পরমা তুমি বুঝবে না কিন্তু আমি বুঝি যে অনাথ হওয়ার এমন সুবিধা আছে আমার যেমন নিজের কেউ নেই তেমন আমি সবাইকে আপনও করে নিতে পারি কালকে আমি পিজিতে চলে গিয়েছিলাম ওখানে খাকবো বলে কিন্তু আজকে আমার মত বদলেছি এরপর পরমা বলছে কিন্তু আমি বদলাইনি এরপর সুদীপা বলছে দাদা যেগুলো বলেছে সেগুলো ভুল বলছো তো পরমা এবার পরমা সুদীপাকে বলছে সুদীপা তুমি আমাকে আবার এই কথাটা জিজ্ঞাসা করছো তোমার কি মনে হয় যে আমি সত্যি এরপর সুদীপা বলছে না পরমা আমি কিছু মনে করছি না দাদার মনে হয় তাই দাদা এটা মনে করে এরপর পরমা বলছে যা কিছু মনে করুক ওর যা ইচ্ছে সেটাই করুক যদি ওর মেন্টালিটি খারাপ হয় তাতে তো আমার কিছু করার নেই আমি কি করব। এরপর সুদীপা বলছে পরমা যাওয়ার আগে তুমি প্রমাণটা দিয়ে যেও যে তুমি কোনো ভুল করনি প্রমাণ করেই তুমি যেও কেউ যেন এটা মনে না করে যে তুমি অপবাদ নিয়ে পালিয়ে গেলে সুদীপার কথাগুলো শুনে পরমা মনে মনে বলছে যে সুদীপা ঠিকই বলছে এরপর সুদীপা বলছে আর আমাকে এটাও জানতে হবে অনেক চোখের জল কেন এলো কিসের এত কষ্ট ওনার ঠিক সেই মুহূর্তেই দেখা যায় সেখানে আদিত্য ছোট ভাই চলে আসে ছোট ভাই এসে সুদীপাকে বলছে যে বৌদি তোমার যদি কোনো দরকার হয় বা প্রয়োজন পড়ে তুমি আমাকে ডাকতে পারো আমি কিন্তু নিচেই আছি তখন সে বলে ঠিক আছে দরকার হলে আমি তোমাকে ডেকে নেব এই বলে সে সেখান থেকে চলে যায় আর ঠিক তখনই দেখা যায় সে একটা খবরের কাগজ সেখানে দিয়ে গেছে সুদীপা সেই খবরের কাগজটা হাতে নিয়ে দেখতে থাকে আর দেখতে দেখতেই তার চোখে পড়ে যায় একটা বিজ্ঞাপন সেখানে লেখা আছে এই কোম্পানির ভূতপূর্ব মালিক মারা যাওয়ার পরে সেই কোম্পানির আর কোনো বংশধারকে খুঁজে পাওয়া যায়নি তাই ওই কোম্পানির সমস্ত জিনিসপত্রগুলো মেশিনগুলো সব কিছু কম দামে বিক্রি করা হবে বিক্রি করার জন্য নিলাম মানে অকশন করা হবে তখন সে সেটা পরমার হাতে দেয় এবং বলে পরমা তুমি এইটা নিয়ে তুমি নিজের পায়ে তুমি ভালো ইন্টেরিয়র কাজ করতে পারো ফুলের বুকে সাজাতে পারো তাহলে তুমি এই কোম্পানিটা নিজেও চালাতে পারবে তখন সে রাজি হয়ে যায় অন্যদিকে তখন দেখা যায় আদিত্য তার স্যারের কাছে চলে এসেছে সে স্যারকে বলছে স্যার আমি অন্য জায়গায় ট্রান্সফার নিতে চাই আমি আমার জন্যই বলছি তখন স্যারটি কথা শুনে অবাক হয়ে যায় এবং সে আদিত্যকে প্রশ্ন করে তুমি কেন ট্রান্সফার নিতে চাও তোমার কি সমস্যা এখানে তোমার বাড়ির লোক কি জানে যে তুমি এভাবে ট্রান্সফার নিয়ে চলে যেতে তখন চাইছ আদিত্য বলে হ্যাঁ সবাই জানে আর আমি তো বলছি আমি ট্রান্সফার নিয়ে নেব এটা নিয়ে আমার আর বাড়িতে কোনো সমস্যা হবে না এরপর দেখা যায় আদিত্য ট্রান্সফার লেটারটা সেখানে রেখে চলে আসে অন্যদিকে চৌধুরী বাড়িতে তখন আদিত্যকে বাড়িতে ফিরতে দেখা যায় সেই অংশমানের সামনে মানে এক সোফাতে গিয়ে বসে আছে আর সেখানে অংশমানও বসে আছে এরপর দেখা যায় সকালবেলা সুদীপা নাস্তা পানি নিয়ে চলে এসেছে এবং সবাইকে দিতে লাগে এবং তখন অংশমান সুদীপাকে অপমান করতে থাকে নানাভাবে কথা বলে এদিকে তখন আদিত্য সেই কথাগুলো শুনেও কিছু বলছে না সে সুদীপার দিকেই বারবার তাকাচ্ছে যে সুদীপা কিছু বলে কি না সেটাই দেখছে কারণ সে তো সুদীপার ওপর রেগে আছে তাই সে কোনো কথারই উত্তর দিচ্ছে না আর ঠিক তখনই দেখা যায় সেখানে পরমা চলে আসে আর পরমাকে দেখে সুদীপা বলে কী হলো পরমা তুমি এভাবে নিচে নামলে কেন আমি তো তোমার জন্য খাবারটা ওপরেই নিয়ে যাচ্ছিলাম